আজ 23শে জানুয়ারি ভারত মায়ের বীর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে যথাযথ মর্যাদায় দিনটি পালন করা হলো।
শাহনাজ এসো। আমাদের ডান দিকেও চেয়ার আছে, যারা বাঁ দিকে আছেন তারা ডান দিকটাতে এসে বসবেন। আমি সকলকেই বলবো, ভবনে সারা বছর যে অনুষ্ঠান হয় দাদার নির্দেশে, তার মধ্যে একটি নেতাজির জন্মদিবস। মাল্যদানের মধ্য দিয়ে আজকের আমাদের অনুষ্ঠানের সূচনা করবেন কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী। শহীদ বেদিতে মাল্যদান করবেন রানী। এবার নেতাজি আছে, শুক্লাদি থেকে শুরু করে সবাই যারা আছেন প্রত্যেকে, আর নাম ভারাক্রান্ত করছি না, প্রত্যেকে আসুন। নয় আছে জেলা কংগ্রেসের সম্পাদক, নিজ গুণে প্রত্যেক নিবেদন করুন। আমাদের তপন দাও আছেন, শিক্ষক নেতা আমাদের গোলাম, গোলামকেও ডাকছি, কোকিলা বেগম।
ততদিন রবে, সভায় শ্রেষ্ঠ আসন রবে। ধর্মে মহান হবে, ধর্মে মহান হবে, নব শিরোমণি উদিবে আবার পুরাতন এ পুরবে।
উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন আমাদের মহিলা কংগ্রেসের নেত্রীরা। এবার নেতাজির প্রতি
যেটা আমরা প্রত্যেক বছর এই পার্টি অফিসের প্রাঙ্গণে করে থাকি, এবারেও করেছি। আপনারা এসেছেন।
নেতাজির জন্মদিন, বিপ্লবী নেতাজি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে যাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল যে ভগবানের কি কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ের সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। যদিও আজকের জমানায় অতীত যখন বিস্মৃতির আড়ালে চলে যাচ্ছে, যখন নেতাজিকে ফুটপাতে নামিয়ে এনে এই বাংলায় নেতাজি যা পারেনি তা নাকি এই বাংলার কেউ পেরে গেছে, তার তুলনা করা হয়, তখন আমাদের লজ্জা লাগে। বাঙালি হিসাবে আমরা নেতাজিকে এই সম্মান দিলাম, যা ভারতবর্ষের কেউ কখনো ভাবতে পারে না। নেতাজিকে বাংলার রাজনীতির সঙ্গে আলোচনা করে যে অসম্মান করা হয়েছে, করা হয়, করার চেষ্টা করা হয়, আপনারা দেখেছেন। আমি যখন পার্লামেন্টে ছিলাম, একদিন পার্লামেন্টের মধ্যে একজন সরকারি দলের লোক খুব উৎসাহ ভরে নরেন্দ্র মোদীর প্রশংসা করতে করতে বলছে যে সেদিনের বিবেকানন্দ ছিল, তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তার জায়গায় চলে এসছে এখন নরেন্দ্র মোদী। তারপর আমার বক্তব্য ছিল, দেখুন সবকিছু করে কিন্তু মহাপুরুষদের রাস্তা টেনে আনবেন না।
পবিত্র মা গঙ্গার সঙ্গে গোবর্ধন নালার তুলনা তো করা চলে না। তাই যারা নেতাজির সঙ্গে কলকাতার রাজনীতিতে তুলনা টানে এবং সেটাকে নীরবে হজম করে কেউ গর্ব অনুভব করে, তখন তাদের উদ্দেশ্য তো বলতে হয় যে মা গঙ্গাকে কখনো কেষ্টপুরের খাল বানিয়ে দেবেন না। এটা আমাদের লজ্জা বাড়ে, অপমান বাড়ে। নেতাজি এখান থেকে বিদেশে গিয়ে আইসিএস পরীক্ষা দিয়ে শুধু পাস করেছে তা নয়, 4 নম্বর স্থান অর্জন করেছিল। তারপরেও তিনি সব ছেড়ে দিয়েছিলেন। তিনি স্বামী বিবেকানন্দের ভক্ত ছিলেন। স্বামী বিবেকানন্দের সেই কথা বারবার তিনি উচ্চারণ করেছেন যে service to the man is service to the God, অর্থাৎ মানুষকে সেবা করার মধ্য দিয়ে ভগবানকে সেবা করা যায়। এই ভারতবর্ষ নামক দেশটা স্বাধীনতা অর্জন ছিল তার জীবনের লক্ষ্য। তিনি একদিন বলেছিলেন যে man, money, material by themselves cannot bring freedom and victory. অর্থাৎ মানুষ, টাকা, সম্পদ আমাদের স্বাধীনতা দিতে পারে না। Man, money and material cannot by themselves bring victory and freedom for us. We must have motive power to do brave deeds and heroic exploits. অর্থাৎ আমাদের মধ্যে একটা লক্ষ্যকে সামনে রেখে সেই লক্ষ্য পূরণের যদি শক্তি অর্জন করতে পারি, তাহলেই আমরা বড় কাজ করতে পারবো, মহান কাজ করতে পারবো। সেই নেতাজি যিনি তার জীবনের মাত্র 20 থেকে 21 বছরের রাজনীতি জীবন এই ভারতবর্ষে কাটিয়েছিলেন, 21 থেকে 40। তার মধ্যে তিনি 6 থেকে 7 বছর জেলে ছিলেন। তার মধ্যে তিনি 3 বছর চিকিৎসার জন্য বিদেশে ছিলেন। কিন্তু তিনি যেখানে যেখানে যেভাবে থাকুন, কখনো তিনি দেশের স্বাধীনতার কথা শুধু বলেননি তা নয়, দেশকে স্বাধীনতার লক্ষ্যে তার প্রচেষ্টা ত্রুটি করেননি।
আমরা কেউ ভাবতে পারি সেই দিনের কথা যখন 93 দিন শুধু সমুদ্রের তলা দিয়ে সাবমেরিনে চড়ে সঙ্গে হাফিজ হাসানকে নিয়ে জার্মান থেকে মোজাম্বিক, সিঙ্গাপুর হয়ে তিনি ভারতবর্ষে প্রবেশ করবার চেষ্টা করেছিলেন। 93 দিন শুধুমাত্র জলের তলায় ছিলেন তিনি। ভাবুন, নেতাজিকে আমাদের আরো মনে করা দরকার এই কারণে যে নেতাজি এবং চিত্তরঞ্জন দাস এ বাংলার দুটো রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সেই দিন শুধু হিন্দু সমাজ নয় মুসলমান সমাজেও সম্মানিত হতো এবং স্বীকৃতি পেত। সেই দিনেও যখন ব্রিটিশ হিন্দু মুসলমানের বিভাজন করে রাজনীতি করতে চাইছে, তখনও নেতাজি ছিল উভয় সম্প্রদায়ের কাছে একটা আদর্শ। যখন নবাব সিরাজদৌল্লাকে ব্রিটিশ পরাজিত করবার পর তাকে অপমান করার জন্য সৌধ নির্মাণ করছে কলকাতায়, হলওয়েল সৌধ, তখন তার বিরোধিতা করে নেতাজী সুভাষচন্দ্র বোস ফজলুল হক সরকারকে বাধ্য করেছিল সেই বেদিকে ভেঙে দিতে। তাই তার সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক, তার সঙ্গে আমাদের অন্তরের সম্পর্ক। তিনি আজও তাই শ্রদ্ধা অর্জন করেই চলেছেন এবং তিনি এইভাবেই আমাদের মধ্যে বেঁচে থাকবেন। তিনি মরেছেন কি মরেননি সে বিতর্ক চলতে থাক, কিন্তু আমরা মনে করি তিনি আজও আমাদের হৃদয়ে তার আদর্শের জন্যে, দেশের প্রতি তার গভীর মমত্ব দেশপ্রেমের জন্যে, তার জীবন উৎসর্গ করবার মধ্য দিয়ে তিনি যে দেশপ্রেম দেখিয়েছেন তাকে মনে রাখার জন্যে আমাদের মধ্যে তাকে আমরা বাঁচিয়ে রেখেছি, বাঁচিয়ে রাখবো। জয় হিন্দ।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দ গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে, জয় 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 হে, জয় হিন্দ।